হালা কলকাতা গেলাম সোনাগাছি সোনার ব্যবসা করবো, তা তোর মা কি সোনা ধরিয়ে দিলে রে? ওরে আমার পঞ্চাশ হাজার টাকা চবাঙে চলে গেল।
হ্যাঁ গো, সারা রাস্তায় আনছো আর বলছো পঞ্চাশ হাজার টাকা চাবানে গেল।
কে? হ্যাঁ
বলি শোনো, আর দিন গেলে আমার কত টাকা হয় গো?
কি করে?
সামান্য পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমাদের বাড়ির সামনে দেখলে না, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওই একজনা করে আসে, আমার হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়
বাপরে, তুমি মানুষের বাচ্চা না এটিএম এর বাচ্চা গো। হালা বোতাম টিপলেই টাকা।
ওগো জানো?
কে?
আমার মা কি বলে যে সকালবেলা হলে সেজে গুজে বস থাকবি, তুই হচ্ছিস সোনাগাছির এক নম্বর মাল।
হ্যাঁ যা শালা, আমাদের গায়ে তো ধান চালকে মাল বলে, এদের আবার মেয়ে ছেলেকে মাল বলে নাকি? না হ্যাঁ গো, তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
শালা ও বাড়ি তো আমাদের গাঁয়ে নাই। আমাদের এখানে মোড়ল বাড়ি, চাষা বাড়ি, বামুন বাড়ি, মেয়ে বাড়ি, বাগদি বাড়ি, এদের বাড়ি আবার বেশ্যা বাড়ি। এ শালা হাই ফাই বাড়ির মাল পেয়ে গেছি তো।
হ্যাঁ গো, আর কত দূর যেতে হবে তোমাদের বাড়ি?
কি গো,
আর কত দূর?
এই তো তোমাদের বাড়ি
ও এইটাই তোমাদের বাড়ি?
না তোর মায়ের মশারি?
হ্যাঁ গো, তোমাদের বাড়িতে কে কে আছে?
এই চারটে চাকর আছে।
ভালোই হলো, চারটে চাকর আছে, আমাকে একটাও কাজ করতে হবে না।
কেন? না কোনো কাজ করতে হবে না, তোমাকে জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা।
হ্যাঁ গো, তোমাদের এখানে গাবাতে টাকা।
আমাদের গাবাই টাকা, যাবা মেম্বারদের গায়ে ঘামাচে মেরে দেবো,
হ্যাঁ গো, চাকরগুলোকে কেমন দেখতে?
হনুর মতো দেখ।
তো চাকরগুলোকে ডাকো, আমাদের বরণ করে ঘরে তুলবে।
কেন বরণ করবে না গরম করবে? দেখ বাবার পঞ্চাশ হাজার টাকা চবাঙ্গে দিয়ে এলাম রে, ওরে জমি বেচা টাকা রে।
ডাকো ডাকো।
তুমি সরে যাও, এখানে প্যান্ট পরলে চলবে না, এখানে কাপড় পরতে হবে।
আচ্ছা, কেন আমি কাপড় পরতে পারি না?
সে প্যান্ট পরে যাবে, হিসু করবে কি করি?
ও প্যান্ট পরতে পেরেছি, কিছু করতে পারবো না। দেখাবো দেখাবো।
না দেখাই যাবে না। আমি একদিন প্যান্ট পরে ওরকম চেন লেগে গেছিল এমন, সে বিপদে পড়ে গেছিলাম। হসপিটালে গেলাম, ও দিদিমণি এসেছে, সে দিদিমণিকে দেখে আবার ফুলিয়ে গেছে, সে আর খুলছে না একেবারে। ও বাবা, কে?
এই, কাকে বাবা বলে ডাকছো?
কেন?
হ্যাঁ তুমি তো বললে আমার বাবা নেই।
একটা চাকরের নাম বাবা, বাবাই টাটাই নাম হয় না, ওই এক চাকরের নাম বাবা।
চাকরের নাম? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি ডাকো।
ও বাবা, বাবা,
কে ফুটো বাড়ি এসছে বাবা?
হ্যাঁ বাবা, ফুটু বুঝে গেছে, চলে গেছি।
আয় বাবা আয়, কতদিন দেখি নাই, আয় ভেতরে আয়।
তুমি লইল না, আমার ভয়ে আন্ডা প্যান ভিজছে,
হ্যাঁ বাবা ভেতরে আয়।
যাবো কি করে, টলি লেগে আছে।
ও বুঝতে পেরেছি, ব্যবসায় লাভ করে বাড়ির জন্য মালপত্র কিনে এনেছো।
হ্যাঁ
আমি সব ভরে নেবো বাবা, আয় বাবা আয় ভেতরে আয়।
হ্যাঁ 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 রাম জানে রাম জানে, জানি না বাড়ির ভেতর ঢুকে কি হবে, কে জানে কে জানে।
হ্যাঁ বাবা ফুটো, বাইরে কার সঙ্গে কথা বলছো বাবা?
বাবা কে?
বলছি আমি বাড়ির ভেতরে একা, তুমি বাইরে কার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ ওই টোটন টোটন
ও টোটন কি বলছে?
বলছি কি বাবা, আমাদের মেলায় গান হচ্ছে, কোথায় ছিলি এতদিন?
ও খবর নিচ্ছিল। আয় বাবা আয় ভেতরে আয়। আরে আরে আরে, হ্যাঁ বাবা ফুটো, তুমি মদ খাচ্ছ বাবা?
মদ লয় বাবা,
আরে মদ হলো তো ওটা কি?
Officer choice.
ওরে ওইটাও মদ বাবা, খারাপ জিনিস, ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না বাবা, ফেলে দাও
খাই না লয়, তোমাদের বংশে কেউ পাই না তাই বলো।
ফেলে দাও বাবা, কেন বাবা শরীর খারাপ করবে বাবা।
বাবা বাবা গো, ছেলে যদি কোনো অন্যায় করে তাহলে বাবার কর্তব্য কি?
বলো বাবা। হ্যাঁ বাবা। বাবা ছেলে যদি হাজার অন্যায় করে বাবার কর্তব্য তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ, Good father.
কি বললে বাবা?
ওই ইংরাজি বুঝবে না।
ও আচ্ছা আচ্ছা।
বাবা আমি দেখলাম তুমি কষ্ট করে রান্না করে আমাদের খাইছো, ওই জন্যে আমি শালা মারবে না তো, যা হয় হবে বললেই ফেলি, ওই জন্য আমি আমি বিয়ে করি বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা। কি বাবা? কে? আমি জমি বিক্রি করে ব্যবসা করতে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আর সেই টাকা নষ্ট করে তুমি কি বাড়ি না কোন বাড়ির মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
বাবা ভালো বাড়ি গো।
কোন বাড়ি?
কোন বাড়ি গো?
বলো নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
বাবা ওদের বাড়ি নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি বাবা।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে মূর্খ, বেশ্যা বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি।
হ্যাঁ তুমি কি জানলা?
হ্যাঁ?
তাহলে নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছ। আলো জানে বা কি করে
ওরে শুয়োর তা নয়, আমাদের সমাজের প্রতিটা ভালো মানুষ বলে বেশ্যা বাড়ি, নোংরা বাড়ি, খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
হবে? হ্যাঁ, যারা বলে তারা অন্যায় বলে বাবা।
কি বলছিস?
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হতো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন?
হ্যাঁ, আমি তোমার কাছে জ্ঞান বাড়ি শুনতে রাজি নয়। ওই বেশ্যা বাড়ির মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
হ্যাঁ,
বেরো বেরো বেরো।
এই সোনাগাছি, এই সোনাগাছির বাচ্চা,
I love you darling, I love you, I love you darling.
এই মারছো কেন?
প্রণাম করতে বললাম মাকে ডালিম খাইতে লেগে। I love you, love you.
আগো
বেরো
এইটা আমার বাবা।
এইটা তোর বাবা?
না, তোর মায়ের বাবা। এর জন্য
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
যা, এবার সমসপুরে থাকতে হবে রে।
আমার কত আশা আকাঙ্ক্ষা ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা লক্ষ্মীমান মেয়ে দেখে বিয়ে দেবো, যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা আমাকে হরির নাম সংকীর্তন করে শোনাবে।
হ্যাঁ। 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 বাপরে, হরির গোষ্ঠী দশটি করে দেবে।
হ্যাঁ, কি বলছিস?
এর ভয়ে সুমন ভট্টার খোল তুলে নিয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ,
বাবাকে একটা হরিনাম শুনিয়ে দাও তো।
সেই সেই
সেইটা হরিনাম, হরিনাম,
সেই হরিনামটা না? এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
বাবা বলে এই জয় নিতাই নিতাই নিতাই,
ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটা,
এ নিতাই নিতাই,
ছিল না ঝিকঝাক ঝাক সুট বুট
হরিবল নিতাই নিতাই।
তোমার ওই টাচ লেগে যে হয়েছে হাই ফাই। হে my love you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ hundred percent love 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 love, A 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 hundred percent love love love.
এইটা হরিনাম।
বেরো,
যা, তোর লেগে জায়গা পেলাম না।
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
হবে?
আজ আসুক, আসুক, আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপরে তোমার ব্যবস্থা করছি।
ওগো শুনছো? আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করেছো, তোমার বাড়ি নিয়ে যাবে, তোমার বাবা দেখে যদি ঝগড়া করে তখন তোমার বাবাকে কি বলবে?
বলো আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। বলবো বাবা লক্ষ্মী শুনে রাখতে তুমি করো না, রাধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। ও বলবো বাবা লক্ষ্মী শুনে রাখতে তুমি করো না, রাধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। পা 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 পা।
আমার বউ ঘুমুলো পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, আমার বউকে দেখে বাবা মরে গেল হিংসাতে।
ওগো শুনছো,
কি হলো আমার বাহামণি?
আমি পেট ছাপ ফিরবো।
এই ঠান্ডায় ফেরছা ফিরবে, দাঁড়াও ব্যবস্থা করি। বাবা, বাবা গো,
কি হলো রে? ওরে কি হলো বলবি তো?
তোমার বৌমা হেসু করবে।
হ্যাঁ, আরে বাগাল বৌমা হিসু করবে তো আমি কি করব?
তুমি তো সারাদিন কিছু করছো না, বসে বসে খাচ্ছ। তা বলছি না একটু বাটিটুকু লিখে যদি ফেলে দিতা।
কত বড় শয়তান ছেলে জন্ম দিয়েছি, আমি পারবো না, তুই মুখে করে নিয়ে গিয়ে ফেলাই।
হ্যাঁ, তাহলে আমাদের রাম ঘোষ অনেক ভালো, ও ফেলে দেয়, তুমি ফেলছো না, বসে বসে খাবাও।
বাবা ও ফুটো বাড়ি এসছে, ফুটো বাড়ি এসেছে।
ফাটা বাড়ি এসছে বাবা, দেখ ফুটো কি করেছে, দেখ দেখ বাবা দেখ।
হ্যাঁ লাভগুর বাড়ি চলে এসেছে। বাবা বাবা হু হু, বাবা হু হু, বাবা আমাদের ঘরে মাসি এসেছে নাকি?
কিরে
মাসি
ওগো শুনছো, ওই ছেলেটা আমাকে মাসি বলছে, ওই ছেলেটা।
কি গো, কে
মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ছোট ছোট নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও।
দাও তোমার হেসে চেপেছিল, হাতে মুছে দাও।